আর্থিক বাধাকে পেরিয়ে নিট পরীক্ষায় পাশ করে R G Kar মেডিকেল হাসপাতালে সুযোগ পেল আলিপুরদুয়ারের বারোবিশার যুবক প্রীতম। স্বপ্ন তার ডাক্তার হওয়ার, কিন্তু বাধা হয়ে দাঁড়িয়েছিল আর্থিক অবস্থা। কারণ তার বাবা হাটে কাপড়ের ব্যবসা করেন, পরিবারে উপার্জনের পরিমাণ যথেষ্ট কম। এইসব বাধা বিপত্তিকে পেরিয়ে অসামান্য জেদকে সম্বল করে নিট পরীক্ষায় পাশ করে R G Kar মেডিকেল হাসপাতালে সুযোগ পেয়েছে আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের বারোবিশার বাসিন্দা প্রীতম পণ্ডিত। তার বাবা পার্থ পণ্ডিত পেশায় একজন ক্ষুদ্র ব্যবসায়ী, মা প্রতিমা পণ্ডিত গৃহবধূ। পরিবারে আর্থিক সচ্ছলতা না থাকার কারণে কোনো রকম বড় ইনস্টিটিউশনে পড়তে পারেনি সে। শুধুমাত্র ফোনের মাধ্যমে অনলাইন প্ল্যাটফর্মে পড়াশোনা করেছে প্রীতম। দু হাজার বাইশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করে প্রীতম পণ্ডিত। প্রথমবার সে নিট পরীক্ষায় ভালো ফলাফল করতে না পারলেও দ্বিতীয়বার সে ছশো সাতান্ন নম্বর পেয়ে পাশ করেছে নিট পরীক্ষা। এই ফলাফলের পেছনে রয়েছে তার পরিবারের সহযোগিতা এবং তার নিজের অদম্য চেষ্টা। বর্তমানে R G Kar কাণ্ড নিয়ে প্রীতম যথেষ্ট সরব। সেও চায় এই ঘৃণ্য অপরাধের সঠিক বিচার। বর্তমান তরুণ প্রজন্মের জন্য প্রীতম বলেছে, হোয়াটসঅ্যাপ রিল এইসব থেকে দূরে থেকে নিজের লক্ষ্যে স্থির থাকতে হবে। আগামী দিনে এমবিবিএস শেষ করে কার্ডিওলজিস্ট হওয়ার ইচ্ছে রয়েছে তার। ডাক্তার হয়ে গ্রামীণ এলাকায় সেবা করতে চায় আলিপুরদুয়ারের মধ্যবিত্ত ঘরের ছেলে প্রীতম। প্রীতমের জন্যে আশায় বুক বাঁধছেন তার বাবা এবং মা। মায়ের চোখে জল, বাবার চোখে ছেলের ডাক্তার হওয়ার স্বপ্ন। R G Kar মেডিকেলে সুযোগ পেয়েছে ছেলে, তাই ছেলের সাফল্য নিয়ে বেশ আনন্দিত এবং খুশি তারা দুজনেই। পাড়া প্রতিবেশীরাও প্রীতমকে শুভেচ্ছা জানাচ্ছেন।
আর কি নাম?
আচ্ছা, আমার নাম প্রীতম পণ্ডিত।
কোথায় বাড়ি?
আমার বাড়ি বারোবিশা লস্করপাড়া, আলিপুরদুয়ার।
আচ্ছা, তুমি নিটে পাশ করে এখন ডাক্তারি পড়ার জন্য আরজি মেডিকেলে সুযোগ পেয়েছো, তাই তো?
হ্যাঁ।
R G Kar মেডিকেলে।
হ্যাঁ।
হ্যাঁ, কেমন লাগছে?
আমার বেশ ভালোই লাগছে, বাড়ির লোক সবাই খুব খুশি, বেশ ভালো লাগছে।
কীভাবে তুমি পড়াশোনা করতে?
আমি অনলাইনে ফিজিক্স ওয়ালা নামক একটি সংস্থা থেকে অনলাইনে কোচিং নিয়ে আমি R G Kar মেডিকেলে চান্স পেয়েছি। আমার ফার্স্ট অ্যাটেম্পটে আমার ফার্স্ট অ্যাটেম্পটে আমি অনলাইনে নিয়েছিলাম, কিন্তু সেখানে আমি হচ্ছে মানে ডাক্তারিতে চান্স পাওয়ার জন্য উপযুক্ত <clears throat> number পাইনি। তো আমি সেকেন্ড অ্যাটেম্পটে আবার আমি সেকেন্ড অ্যাটেম্পটে বসি আমার নিট পরীক্ষায়। তো আমি ছয়শো সাতান্ন নাম্বার পেয়ে আমি R G Kar মেডিকেলে ভর্তি হয়েছি।
আহ, কত সালে উচ্চ মাধ্যমিক পাশ করেছো?
আমি দু হাজার বাইশ সালে বারোবিশা উচ্চ বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেছি।
মানে তুমি অনলাইনে ট্রেনিং নিতে?
হ্যাঁ।
মানে কোনো আহ, বড় কোচিং বা বাইরে কেন যাওনি?
আমার বা আমার বাবা ছোট একজন হাটে হাটে কাপড় বিক্রেতা, তো আমাদের আর্থিক অবস্থা খুব একটা সচ্ছল ছিল না। সেই কারণে বাইরে গিয়ে লক্ষ লক্ষ টাকা টাকা দিয়ে মানে আর কি আমাদের পক্ষে সম্ভব ছিল না। তাই আমি অনলাইনে বাড়িতে বসে কোচিং কোচিং নিয়েছি।
মানে বা- আর্থিক অবস্থা একটা কেউ স- এই তুমি যখন পড়াশোনা করতে একটা খরচা সাপেক্ষ বিষয় আছে, কেউ কি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল?
হ্যাঁ, আর্থিক অবস্থা খুব একটা সচ্ছল ছিল না। না, সেরকম কেউ সেরকম খুব একটা সহযোগিতা আমি পাইনি।
মানে পুরোটাই যে নিজের প্রচেষ্টায় তুমি, এবং বাড়ি থেকে কীভাবে সাপোর্ট করতো তোমাকে পড়াশোনার ক্ষেত্রে?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণটাই আমার নিজের। বাড়ির লোক খুব সাপোর্টিভ ছিল, খুব।
আচ্ছা, কীভাবে তুমি পড়াশোনাটা করতে?
আমি সকাল সাড়ে আটটা থেকে বিকেল চারটা অবধি ক্লাস করতাম। এরপরে সন্ধ্যা, হ্যাঁ অনলাইনে।
অনলাইনে?
এরপরে সন্ধ্যা ছটা থেকে রাত্র একটা দেড়টা অবধি আমি সেলফ স্টাডি করতাম।
আচ্ছা, আর তার সঙ্গে খেলাধুলা বা মোবাইল, টিভি এগুলো?
খেলাধুলো সেরকম একটা সময় হতো না, কিন্তু আমি হচ্ছে মোবাইল একটু একটু দেখতাম।
আচ্ছা, ইয়ং জেনারেশনকে কীভাবে ইন্সপায়ার করবে যে এই অনেকেই তো মোবাইলে আবদ্ধ বা হয়তো সোশ্যাল মিডিয়ার সঙ্গে বেশি বিভিন্নভাবে যুক্ত।
আমি শুধু একটা কথাই বলবো যে এখনকার যুগে যে সোশ্যাল মিডিয়ার যে মানে রিলস, হোয়াটসঅ্যাপ এগুলো থেকে একটু দূরে থাকতে হবে। দূরে থেকে একটা লক্ষ্য স্থির করে ওই লক্ষ্যের জন্য খাটতে হবে।
R G kar নিয়ে তো গোটা রাজ্য উত্তাল, কিছু বলবে?
আমি একটা কথাই বলবো যে যে অত্যন্ত নিন্দনীয় ঘটনাটি ঘটে গেছে তার হচ্ছে দোষীদের যেন শাস্তি হয়।
আচ্ছা, আর আরজি মেডিকেলে চান্স পেয়েছো, আগামী দিনে লক্ষ্য কী আছে ডাক্তারি?
আগামী দিনে আমি এমবিবিএস কমপ্লিট করে কার্ডিওলজিস্ট হওয়ার ইচ্ছা আছে ইন ফিউচার।
হুম, গ্রাম্য এলাকাতে থাকো, এখানে তো বিভিন্ন সমস্যা বিভিন্ন লোকের, মানে পরবর্তীতে ডাক্তার হওয়ার পর কী ইচ্ছা রয়েছে?
হুম হুম পরবর্তীতে ইচ্ছা আছে যে যেহেতু এটা একটা হচ্ছে মানে গ্রামীণ এলাকা, তো এখানে ডাক্তারদের যথেষ্ট হচ্ছে অভাব রয়েছে। ইচ্ছা আছে ইন ফিউচার যদি সম্ভব হয় আমি এদিকে এসে গ্রামের লোকদের সেবা করব, ইচ্ছা রয়েছে।
তোমার কি নাম?
আমার নাম প্রীতম পণ্ডিত,
আচ্ছা, বাড়িটা কোথায়?
বাড়ি বারোবিশা লস্করপাড়া, আলিপুরদুয়ার।
বাবার নাম?
বাবার নাম পার্থ পণ্ডিত, মার নাম মার নাম প্রতিমা দাস পণ্ডিত।
মার নাম? ছেলে তো ডাক্তারি পড়ার সুযোগ পেয়েছে R G kar মেডিকেলে, কেমন লাগছে?
হুম। খুবই আনন্দের বিষয়, খুব ভালো লাগছে।
ও তো নিজে থেকেই চেষ্টা করেছিল, শোনা গেছে যে আপনাদের একটা আর্থিক সমস্যা ছিল, তার জন্য ওকে সেভাবে বাইরে পড়াতে পারেননি, ও নিজেই অনলাইনে ট্রেনিং করে।
হ্যাঁ। হুম হুম। অনলাইনে ঘরে ঘরে মানে পড়াশোনা করেই করেছে।
হুম,
আর্থিক অভাবে মানে অফলাইনে ক্লাস নিতে পারেনি।
আর
আর ছোটো থেকেই খুব অভাবের মধ্যে থেকেই ও বড় হয়েছে।
মেন্টালি কীভাবে সাপোর্ট করতেন ওকে মানসিকভাবে?
এটা যতটুকু পারিবারিকভাবে করা প্রয়োজন ততটুকুই ওকে সাপোর্ট করতাম।
পড়াশোনা কেমন ছিল ছোটো থেকে?
ও ছোটো থেকেই পড়াশোনায় খুব ভালো ছিল, যার জন্য ওর প্রতি আমাদের একটা আশা ছিল। আজকে ওই আশাটা বাস্তবায়নের দিকে এগোচ্ছে, খুব ভালো লাগছে। এটা খুবই ভালো লাগছে, খুব গর্বের বিষয়, আনন্দের বিষয়। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বেশ নামি দামি কলেজ, খুব ভালো কলেজ।
হ্যাঁ, হ্যাঁ।
তো ওটা নিয়ে কোনো সমস্যা আমাদের মধ্যে মানে ভয়ভীতির কোনো সমস্যা নেই।
আচ্ছা, ঘটনাটা নিয়ে কী বলেন? নিন্দনীয় ঘটনা এটা।
হ্যাঁ, ঘটনা তো অবশ্যই নিন্দনীয় ঘটনা।
এরকম ঘটনা যেন আরও না ঘটে, এটা আমার আশা রাখবো।
দোষীর দোষীর শাস্তির দাবি তো জানাচ্ছেন।
হ্যাঁ, একশো বার দোষী শাস্তির দাবি করি আমরা।
আপনার কি নাম?
আমার নাম পার্থ পণ্ডিত।
কি করেন আপনি?
আমি ছোট্ট একটা মানে ব্যবসায়ী বলতে পারেন।
হওয়ার স্বপ্ন দেখেছিল, R G kar মেডিকেলে সুযোগ পেয়েছে, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে।
কীভাবে ও পড়াশোনা করতো, আপনারা কীভাবে সাপোর্ট করতেন?
ও সারাদিনই পড়াশোনা করতো, সকাল আট সাড়ে আটটায় উঠে মোটামুটি সারাদিনই পড়াশোনা, দিন পড়াশোনা নিয়েও থাকতো।
হুম হুম যখন মানে শুনতে পেলেন যে ছেলে নিটে পাশ করলো, তখন তো একটা আশা ছিলই, এবং তারপর যখন R G kar মেডিকেলে সুযোগ পেলো, মানে সেই সময়ের অনুভূতিটা কেমন ছিল?
খুব ভালো লাগছে।
কি চাইছেন ছেলের পরবর্তী?
হোক একটা, আগে একটা ভালো ডাক্তার হোক, তারপরে দেখা যাক। ভালো।
কি নাম আপনার? নাম?
আমার নাম প্রতিমা পণ্ডিত।
হুম,
খুব আনন্দ হচ্ছে। আর সবচেয়ে বড় কথা, আমাদের সঙ্গে খুব ভালো রিলেশন, পাশাপাশি বাড়ি, আর সম্পূর্ণটা ও নিজের পরিশ্রমে সব কিছু করেছে। এর থেকে বড় আর কি বলবো। খুব ভালো লাগছে। আর ভবিষ্যৎ আরও সুন্দর হোক, আমাদের লোকাল এরিয়া সবার জন্য যেন খুব ভালো কিছু করতে পারে, এটাই আশা থাকবো।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
অভিজিৎ সাহা, লস্করপাড়া, বারোবিশা।
আচ্ছা, পোজ দে, আমি একটু খাওয়াইতাম।